বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আসল গুড়ের কদর না থাকায় ভেজাল গুড় তৈরি করতে বাধ্য হচ্ছেন খেজুর গুড়ের শিউলিরা। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝ দরিয়ায় নলেন গুড় একসময় ছিল জগৎ বিখ্যাত। কৃষ্ণগঞ্জ ব্লকে খেজুর গুড়ের শিল্পীরা ব্যস্ত থাকেন শীতকাল জুড়ে খেজুর গাছের রস নিয়ে। এই রস তারা জাল দিয়ে তৈরি করেন নলেন গুড়। এই নলেন গুড় রাজ্যে ছড়িয়ে দেশ বিদেশে পৌঁছে যায়। নলেন গুড় তৈরি করতে যে পরিমাণ খরচ হয় তা পরিশ্রম করে শিউলিরা এখন পাচ্ছেন না বলে অভিযোগ। সেজন্যই লসে ভুগতে হচ্ছে খেজুর গুড়ের শিল্পীদের। অন্যদিকে মাঝদিয়া হাটে হাজার হাজার শিউলিরা যখন খেজুর গুড় নিয়ে যান তখন ঠিকভাবে দাম পান না, ফলে লসে ভুগতে হয় গুড়ের শিল্পীদের। সেখানে যখন চাষি খেজুর রস জ্বালিয়ে গুড় তৈরি করে 300 টাকা কেজি দরে বিক্রি করছেন, সেখানে দেখা যায় মাঝদরিয়া খেজুর গুড়ের হাটে সেই গুড়ের দাম কেজি প্রতি 80 টাকা করে বিক্রি হচ্ছে। ফলে যে সমস্ত খেজুর গুড়ের শিল্পীরা প্রতি গাছ থেকে 200 থেকে 250 টাকা দরে মহাজনের কাছ থেকে লিজ নিচ্ছেন, তারা সেই টাকাই শোধ করতে পারছেন না। তাই বাধ্য হয়ে খেজুর গুড়ের মধ্যে চিনি মিশিয়ে ভেজাল গুড় তৈরি করতে বাধ্য হচ্ছেন খেজুর গুড়ের শিল্পীরা। অরিজিনাল গুড়ের সঠিক দাম না পাওয়ায় শিল্পীরা বাধ্য হচ্ছেন এই ভেজাল গুড় তৈরি করতে। এই জন্যই মাঝদরিয়া নলেন গুড় তারা তার স্বাদ হারিয়ে ফেলছে এবং এক প্রকার বলা যায় ঐতিহ্য কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে গোটা বিষয়টাকে কেন্দ্র করে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
হচ্ছে
শীত না হলে রস হয়? রস অসুবিধে কি, রোজের দামই হচ্ছে
এতে কি অসুবিধা হচ্ছে? এখন এই খাঁটি গুড়ের দাম কত করে বিক্রি করছেন আপনারা?
300 আর 350।
আপনারা কি গাছগুলো কিনেছেন না নিজেদের?
সব কিনা গা।
এই লস হওয়ার কারণটা কি?
লস লস, ঠান্ডার জন্য লস, ঠান্ডা নেই।
আপনার নাম?
সমীর দাস।
এই গুড়টা কলকাতায় যায় মেনলি, কলকাতা থেকে নানান জায়গায় ছড়িয়ে যায়। কলকাতা থেকে ধরেন নাগপুর যায়, বোম্বে যায়, তারপর ভিলাই যায়, বহু জায়গায় যায়। এই সমস্ত মিষ্টি দোকানে সাপ্লাই হয়।
মাছদের গুড়ের তো একটা নাম আছে।
মাছ নাম মানে বিশাল নাম আছে না।
এই যে এটা খালি হয়ে গেছে, ওই ছোট গামলা।
আচ্ছা, এখন কি এই গুড়টা নলেন গন্ধ আছে?
হ্যাঁ, নরেনগঞ্জ তো অবশ্যই আছে। করবো তো
আচ্ছা, এটা কত দামে কেজি ধরে বিক্রি হচ্ছে?
এইখানে মোটামুটি আমাদের 90-100 টাকা কিনতে হচ্ছে ভালো গুড়।
আপনার নাম?
মাধব চন্দ্র ঘোষ।
খ্যাত।
হ্যাঁ,
এই গুড় আপনারা কিরকম দামে কিনছেন?
আমরা এখানে 80 টাকা 90 টাকা পড়তায় কিনছি, 100 টাকাও আছে, যার যেরকম গুড় তার সেরকম দাম।
কোথায় নিয়ে যান আপনারা?
আমরা কলকাতা শোভাবাজারে, সবাই আড়ত আছে, মুরারি মোহন ঘোষান বাদাস, অমল কুমার ঘোষান সন।
ওইখানে নাকি বিক্রি করে নাকি?
হ্যাঁ, তার মধ্যে রসরাজ মিষ্টান্ন ভান্ডার, এসব দোকানে আমরা গুড় দিয়ে আছি।
বলছি এবার তো শীত কম, এবার তো শীত কম, সেক্ষেত্রে গুড় কি ভালো হচ্ছে?
সোদপুরে সুবল সুইটস মোটামুটি হচ্ছে, যতটা ভালো কেনার আমরা ভালোটাই কিনি, আমরা কমাটা কিনি না।
আপনার নাম?
আমার নাম সমরেন্দ্রনাথ ঘোষ।
আপনারা শুনলেন যারা গুড়ের শিল্পীরা রয়েছেন তারা কিভাবে সেই গুড়ে ভেজাল মেশাচ্ছেন এবং ভেজাল মিশিয়ে চিনি মিশিয়ে তারা বিক্রি করতে বাধ্য হচ্ছেন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে নিউজ ভ্যানগার্ডের বিশিষ্ট সাংবাদিক পশ্চিমবঙ্গ থেকে অঞ্জন শুকুল রয়েছেন আমাদের সঙ্গে, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। অঞ্জন বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
হ্যাঁ, স্বাগত।
অঞ্জন বাবু, যেটা জানার চেষ্টা করব যে নদিয়ার যে বিষয়টা আমরা এই মুহূর্তে দেখলাম যে অভাবের তাড়নায় এক প্রকার তারা নিজেদের খরচা মিটিয়ে উঠতে পারছেন না, সেই গুড়ের শিল্পীরা এখন ভেজাল করছেন গুড়ের মধ্যে। এই ব্যাপারটা নিয়ে যদি একটু বিস্তারিত তুলে ধরেন।
দেখুন, এখন মানে যে অবস্থা, শীতকাল পড়তে এখন নদিয়ার কৃষ্ণগঞ্জের যে মাজদিয়া রয়েছে, এই মাজদিয়াটা হচ্ছে জগৎ বিখ্যাত নলেন গুড়। এই নলেন গুড়টা তৈরি করতে মূলত যারা শিউলিরা আছেন তারা একটা গাছ চাষির কাছ থেকে কিনছেন 200 থেকে 250 টাকায় গাছ প্রতি। তারা রসটা এই 2 মাসের জন্য রসটা নেন। এরপরে সেই রসটা জাল দিয়ে যে গুড়টা তৈরি হচ্ছে, সেই গুড়টা তৈরি করে বাজারে অরিজিনাল গুড় যদি বিক্রি করতে চায় তাহলে সেই গুড়টা বিক্রি করতে হবে আপনার 300 থেকে 350 টাকা কেজি দরে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে আপনার হাট, যে সমস্ত হাটগুলো রয়েছে সেই হাটে গুড়গুলো বিক্রি হচ্ছে মাত্র 80 টাকা কেজি দরে। সে বাধ্য হয়ে তারা কি করছে, এই খেজুর গুড়টা কে তারা ভেজাল করছে। কি ভেজাল দিচ্ছে? চিনি দিচ্ছে, আলু ভাতে, এইগুলো মিশাচ্ছে। মিশানোর পরে তাদের একটা পর্তা হয়ে যাচ্ছে। বলা যেতেই পারে আসল গুড়ের কদর মানে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই ভেজাল গুড়ের কদরটা বাড়ছে। এর জন্য দায়ী কিন্তু আমরা বলবো ব্যবসায়ীরাই। ব্যবসায়ীরা বলছেন যে আমরা যখন কম দামে গুড়টা কিনছি, নিয়ে গিয়ে বাজারে নিয়ে গিয়ে এই গুড়টা 80 টাকা কেজি দরে কিনে নিয়ে গিয়ে আপনার ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, রাজস্থান বিভিন্ন জায়গায় তারা পাঠাচ্ছেন। সেক্ষেত্রে তারা 120 টাকা কেজি দরে সেখানে পৌঁছে দিচ্ছেন এবং সেখানে গিয়ে লেভেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় গুড়টা বিক্রি করছেন 150 থেকে 200 টাকা কেজি দরে। তাহলে লাভটা হচ্ছে। সেই ক্ষেত্রে তারা বাধ্যতামূলকভাবে এই ভেজাল গুড়টা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন, তারা লাভবান হচ্ছেন। কিন্তু মূলত যে সমস্ত কৃষকরা এই গুড়টা অরিজিনাল গুড় তৈরি করছেন, মানে খাঁটি গুড় তৈরি করছেন, তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সেই জন্য তারা বাধ্যতামূলকভাবে এই সমস্ত ভেজাল গুড়ে কারবার করছে।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ভেজাল তারা করছেন, তারা নিজের মুখেই কি সেটা স্বীকার করছেন এবং সেই ভেজাল হওয়ার ফলে বলুন।
হ্যাঁ হ্যাঁ তারা, হ্যাঁ বলুন। হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, বলছিলাম যে এই যে ভেজাল করার ফলে এই যে একটা ঐতিহ্য আপনি বললেন যে জগৎ বিখ্যাত নামডাক, সেই নামডাকে তো অবশ্যই একটা খামতি রয়ে যাচ্ছে, অর্থাৎ তার স্বাদ তো হারিয়ে ফেলছে সেই নলেন গুড়।
হ্যাঁ অবশ্যই তারা মানে যে সমস্ত শিউলির অর্থাৎ কৃষকেরা এই গুড়টা তৈরি করছেন ভেজাল গুড়, তারা বলছেন তারা বাধ্য হয়ে কিন্তু আজকে ভেজাল গুড় বেচতে বাধ্য হচ্ছেন। এবং তাদেরকে উৎসাহ দিচ্ছেন কারা? এই সমস্ত অসাধু ব্যবসায়ীরা। তারাই বলছেন যে আমরা জেনে শুনেই তো গুড়টা কিনছি, কারণ আমরা মাত্র 80 টাকা কিলো দরে কিনে নিয়ে গিয়ে যদি বিক্রি করতে পারি 150 টাকা কেজি দরে, সেক্ষেত্রে অনেকটাই লাভবান হচ্ছে। কিন্তু যদি আমরা 300 টাকা দরে কেজি দরে কিনে নিয়ে যাই গুড়টাকে, সেখানে আমরা কিন্তু 350 টাকাও বেচতে পারবো না, সেক্ষেত্রে আমরা লোকসানের সম্মুখীন হবো। সেই জন্য বাধ্যতামূলকভাবে আমরা করছি। আর এদেরকে ইন্ধন যোগাচ্ছে আপনারা বলতেই পারেন ব্যবসায়ীরাই। অসাধু ব্যবসায়ীদের ইন্ধনের ফলেই কিন্তু এই ভেজাল গুড়ের রমরমা বলা যেতেই পারে। এবং তারা বলছেন যে আমরা যখন এখান থেকে দেখছি গুড়গুলো প্যাকেট হচ্ছে, তখন বিভিন্ন কোম্পানির কিন্তু ট্রেডমার্কটা লাগিয়ে নিচ্ছেন, কিন্তু সরকার বা প্রশাসন কিন্তু পুরো ব্যাপারটাও জানে, জেনে শুনেও তারা কিন্তু এই ব্যাপারে মানে পদক্ষেপ নিচ্ছে না। কারণ একটাই, সস্তায় গুড় মিলছে, লোকে মনে করছে খেজুর গুড় খাচ্ছি, কিন্তু খেজুর গুড়ের পেছনে যে আপনি বিষাক্ত জিনিস খাচ্ছেন, যেমন বলছি আলুগুলো সেদ্ধ করে আমরা জানি একটা আলু যদি সেদ্ধ করে রাখা হয় দুদিন তিন দিন পরে একটা গন্ধ বেরোয়, সেটা পেটের রোগ হতে পারে, কিন্তু সে হচ্ছে। আর একটা কেমিক্যাল ব্যাপার, আরো আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই খেজুর গুড়টাকে নলেন গুড়ের স্বাদ দেওয়ার জন্য বাজারে একটা কেমিক্যাল বিক্রি হচ্ছে, যেটা কয়েক ফোঁটা দিলে, যেমন হোমিওপ্যাথি ওষুধ যেমন রয়েছে ঠিক সেই রকম একটা কেমিক্যাল আছে। সেই কেমিক্যালটা যদি আপনার 10 থেকে 15 কেজি গুড়ের মধ্যে মাত্র 4 থেকে 5 ফোঁটা দেওয়া যায়, তাহলে কিন্তু সেটা নলেন গুড়ের একটা গন্ধ বেরোবে, স্বাদ পাওয়া যাবে। সেক্ষেত্রে বলে যে এটাও তো একটা বিষাক্ত জিনিস। হ্যাঁ, এইভাবেই কিন্তু বিভিন্ন বাজারে ছড়িয়ে পড়ছে। শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের থেকে বিভিন্ন রাজ্যে যেমন ত্রিপুরা, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সমস্ত জায়গায় এই ভেজালগুলো কোনোটা ট্রেনে, কোনোটা হচ্ছে 4 চাকার গাড়িতে করে পৌঁছে যাচ্ছে।
একদম। অঞ্জনবাবু, একটা জিনিস আমরা জানি যে বিভিন্ন জায়গার যে খাদ্যদ্রব্যগুলো রয়েছে বা একটা বলা চলে যে ঐতিহ্যবাহী যে খাদ্যদ্রব্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে জিআই ট্যাগ থেকে শুরু করে একটা জায়গার পরিচয় হয়ে দাঁড়ায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারের কি কিছু করণীয় আছে সেই জায়গাতে? যারা শিউলিরা রয়েছেন, যারা হয়তো সেভাবে কুলিয়ে উঠতে পারছেন না সেভাবে, তাদের কিছু অনুদান দেওয়া বা সরকারের কোনো পদক্ষেপ নেওয়া যাতে তাদের কিছুটা হলেও অন্ততপক্ষে সাহায্য হয়, সেদিকে কিছু করণীয় কি কিছু রয়েছে সরকারের, বা সরকার কি এদিকে কিছু ভাবছে?
না না, এইটা আশ্চর্য ব্যাপার যে সমস্ত এই খেজুর গুড়ের শিল্পীকে বাঁচিয়ে রাখার জন্য, শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের কোনো পদক্ষেপ নেই। কেন নেই? তারও কারণ আছে। সরকার আপনার বিশ্ব বাংলা বলে আমাদের একটা সংস্থা রয়েছে, সেই বিশ্ব বাংলা সংস্থার মধ্যে একটা গুড় তৈরি হচ্ছে, এই টিউবে, সেটা আবার টিউবে ভরা হচ্ছে নলেন গুড়, সেইটাকে বেশি গুরুত্ব দিচ্ছে, সেই ব্যবসায়ীকে তারা গুরুত্ব দিচ্ছে। কিন্তু এই সমস্ত যে সমস্ত কৃষকরা রয়েছে তাদের জন্য সাহায্য বা সহযোগিতার কোন রকম আশ্বাস বা সহযোগিতা দিচ্ছে না সরকার, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার। তার ফলে কি করছে তারা হচ্ছে এই বাধ্যতামূলক ভাবে এই গুড়ের এই সমস্ত ভেজালগুলো মেশাচ্ছে। ঠিক আছে, তা বলা যেতেই পারে লাভের মুখ দেখার জন্য তারা বাধ্য হচ্ছেন এক প্রকার এই ভেজাল গুড়ের কারবার করতে।
একদম, অসংখ্য ধন্যবাদ অঞ্জন বাবু সময় দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের কলকাতার প্রতিনিধি অঞ্জন শুকুল এবং বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল কিন্তু বিস্তারিতভাবেই এই বিষয়টা তুলে ধরেছেন এবং অভাবের তাড়নায় এবং টাকা পরিশোধ করতে না উঠতে পেরে যারা নলেন গুড়ের শিউলিরা রয়েছেন নদিয়া, তারা কিন্তু সেই জায়গার যে বিখ্যাত নলেন গুড়, সেই নলেন গুড়েই তারা ভেজাল করছেন এবং তারা সেটা অকপটে স্বীকার করছেন, কারণ তারা কুলিয়ে উঠতে পারছেন না। এবং সেদিকে পশ্চিমবঙ্গ সরকার কোনো পদক্ষেপ নেওয়া দরকার কিনা সেটা অবশ্যই কিন্তু ইতিমধ্যেই দাবি উঠতে শুরু করেছে। সমাজছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।